তোমরা সবাই, আমি অ্যাড্রেস করছি না, সময় সংক্ষেপ। সহিহ বুখারী শরীফের এই খতমটা তোমরা ক্লাসের মাধ্যমে বলবৎ রাখবা, ঠিক রাখবা। এটা আমাদেরকে নিয়ে আমার বন্ধুবর মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব বলেছেন, সহিহ বুখারী শরীফ ক্লাসের মাধ্যমে খতম করা আমাদের পূর্বে ছিল না। আমাদের সিনিয়র ম্যান আল্লামা আব্দুল মান্নান সাহেব আমাদের তিন বছর সিনিয়র। আমাদের আগে যারা সহি কামিল হাদিস পড়েছেন জামিয়ায়, ওনারা কেউ আট পাড়া, কেউ দশ পাড়া, কেউ বারো পাড়া, পনেরো পাড়ার মধ্যে সীমিত। তো আমাদেরকে নিয়ে ক্লাসে সহি বুখারী দরসের মাধ্যমে শেষ করেছেন, যার এক নম্বর উদ্যোগ ছিল মুহাদ্দিস আল্লামা আব্দুল হামিদ সাহেব হুজুর। ওনাকে আজ শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা উনিশশো একাশিতে কামেল হাদিস সেকেন্ড ইয়ারে ছিলাম, আমাদেরকে নিয়ে হুজুর চালু করেছেন। আলহামদুলিল্লাহ পরবর্তী পর্যায়ে আমাদের শেরে মিল্লাত নঈমী সাহেব হুজুর, ওনাদের সাথে আমি আদনা নাচিজও ছিলাম, আমার বন্ধুবর আনসারি সাহেব, আমরা তোমাদেরকে সাথে নিয়ে খেদমত করেছিলাম। পরবর্তী পর্যায়ে আমি আমার হুজুর শেরে মিল্লাত নঈমী সাহেব, আমার বন্ধুবর মৌলানা আব্দুল আজিজ সাহেব, আমরা আরও দুটি কিতাবের খতমের তোমাদেরকে উপহার দিয়েছিলাম। একটা কিতাবুল আসবাব ওয়ান নাজায়ের, আরেকটি হলো শারহে মানিল আসার। এগুলো একটু তোমরা খেয়াল রাখবা, এটা জারি রাখবা।
মেধা, মেধাবী জ্ঞান বহুত বড় জিনিস। আর আমি এখন চেয়ারম্যান সাহেবের সাথে, আমার জয়েন্ট সেক্রেটারির সাথে আলাপ করেছি। আপনারা, আপনাকে যদি আমরা আবার jamia আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় Allah Allah.
একটু একটু ওনাদের ওনার ওনার তোমাদের আমাদের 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 আসাতিজা কেরাম, আমাদের গভর্নিং বডি, সেক্রেটারি জেনারেল আরাকিন আঞ্জুমান, তোমাদের মহব্বত, বড়জনদের স্নেহ, এটা আমার মাথার তাজ। আমার কাছে এটাই হলো সম্বল। আমার কাছে কোনো এলম আমল তকওয়া কিচ্ছু নাই, মানুষের দোয়াই আমার সম্বল। আমি তো, তোমরা জানো, আমাকে তোমরা অনেকে সৈয়দ বলো, সৈয়দ বলবে না, আমার সৈয়দের কোনো ডকুমেন্ট নাই, খুনহারের ছেলে বলতে পারো।
খুনখারের ছেলে বলতে পারবো, বলতে পারো, কোনো অসুবিধা নাই, এটা সত্য হবে, এটাই আমার সম্বল। আমার চেয়ারম্যান মহসিন সাহেব, আমার আজিজ, সে কতবার আমাকে বলেছে, হুজুর আপনার শূন্যতা আমরা অক্ষর অক্ষরে প্রত্যেক ক্ষণে ক্ষণে উপলব্ধি করছি। তো আমি বলেছি, বাবা এখানে আমার বন্ধুরা আছেন, আল্লামা আনসারি, আল্লামা আব্দুল ওয়াজেদ, আমার সিনিয়র ম্যান আশরাফুজ্জামান আল কাদরি মুহাদ্দিস সাহেব, ইনশাআল্লাহ ওনারা আছেন। আমি একটু সময়, আমাদের জামিয়ায় একটা রেকর্ড আছে, আমাদের সময় থেকে যারা অবসরে যাওয়ার পরে খেদমত করেছেন, আমার উস্তাদ আল্লামা ফজলুল করিম নকশবন্দি, আল্লামা আব্দুল হামিদ, আল্লামা মুহাদ্দিস ফুরকান ফুরকানি, এভাবে ওনার পরে শেরে মিল্লাত নাইমি সাহেব হুজুর, এইভাবে আস্তে আস্তে আমার সময়ে অবসরে এসেছেন আনসারি সাহেব, আশরাফুজ্জামান সাহেব, আবুল হাশেম শাহ সাহেব। ওনাদের ব্যাপারে ওনারা আবেদন করেছেন, আমি ফরওয়ার্ড করে আঞ্জুমানে পাঠিয়েছি, আমার আঞ্জুমান এটাকে মিটিংয়ের মাধ্যমে গ্রহণ করেছেন। আমার আমি অবসরে যাওয়ার সময় ডক্টর লিয়াকত, ইনি ভাইস প্রিন্সিপাল হিসেবে উনি দায়িত্ববান হবেন, ওনাকে আমি বলে দিয়েছি, খবরদার আমি আবেদনও করব না, তুমি আমার ব্যাপারে কোনো ফরওয়ার্ডও লিখবে না। কারণ আমি একটা কাজে হাত দিয়েছি, ওস্তাদরা সবাই চলে গেছেন, একটা আমি তিরিশ চল্লিশ বছর যে ফতোয়ার জগতে ছিলাম, যদি জানি না তকদিরে আছে কিনা, Allah Rasool কবুল করবে কিনা, তো আমি দেখি ওই সময়টা এতদিন ছাত্রদেরকে ছাত্রদেরকে নিয়েছিলাম, দেখি ওইটা Allah কবুল কর, Allah যদি তৌফিক দান করেন, তো এইদিকে যদি আমি নিয়মিত ক্লাসে আসি ওই কাজটা হবে না। তো আমি আমার চেয়ারম্যান মহসিন সাহেবকে বারবার বলেছি, এদিকে ডক্টর সরওয়ার মহিলা মাদ্রাসার principal, vice principal doctor Saiful অনেকবার আমাকে বলেছেন, হুজুর একটা ঘন্টা আপনি, আমি তারপরেও চেয়ারম্যান মহসিনের অনুরোধে আমি তোমাদেরকে নিয়ে অন্তত সপ্তাহে অফিসিয়াল ক্লাস না করলেও তোমাদের অনুরোধে, চেয়ারম্যানের অনুরোধে আমি তো সোমবার অন্তত মাগরিবের পর থেকে ঘন্টা দুই ঘন্টা তোমাদেরকে সাথে নিয়ে বসি। কারণ নিয়মিত হুজুররা নিয়মিত পড়াচ্ছেন, আমি নিয়মিত আসতে পারলাম না। আমি আওলাদ রসুলের এই বাগানে আমি গুণাগার ঠিক আছি, কিন্তু আওলাদ রসুলের এই বাগানে আমি তো খেলাফে মরুয়ত কিছু করতে পারবো না, এটা তো আমার দুনিয়া আখেরাত। সুতরাং তোমরা ইনশাআল্লাহ মাশায়েখ হযরত আছেন, ওনাদের থেকে কিছু এলম তলব করো। তবে তবে তোমাদের তোমাদের কাছে আমার অনুরোধ হলো, আমার বন্ধুবর মুফতি আব্দুল আজিজ সাহেব সত্য কথা বলেছেন, এটা কিন্তু তোমাদের কারণে আমাদের অন্তরে ব্যথাটা আছে। তোমরা ক্লাসে পড়ো না, এই হযরত এই বড় বড় আলেম তো আর পাবে না, ওনারা চলে গেলে, নঈমি সাহেব হুজুর চলে গেলেন, জালাল সাহেব হুজুর চলে গেলেন, আব্দুল হামিদ সাহেব হুজুর চলে গেলেন, নকশবন্দি সাহেব হুজুর চলে গেলেন, ওনাদের জায়গায় তোমরা কাকে পাবে? ওনারাও চলে গেলে আর পাবে না।
এখন সহিহ বুখারীর কিছু এলম পাচ্ছ, কিতাবুল আসবা ওয়ান নাজায়ের, শরহে মানিউল আসার, সাহাসিত্তা। তোমাদের প্রতি আমার অনুরোধ, ক্লাসটা ঠিকভাবে করবা। হ্যাঁ, ক্লাসের বাইরেও তোমাদেরকে পড়তে হবে হানেকা শরীফে, জামেয়ায়, কারণ ক্লাসের বাইরে যদি না পড়ো সহিহ বুখারী কোনোদিন খতম। এটা আজ নতুন নয়, আমাদের আমল থেকে আমরা ক্লাসের ক্লাসও করেছি, ক্লাসের বাইরেও তোমাদেরকে নিয়ে বসেছি। ক্লাসের বাইরে ঠিক আছে, তবে সেই জন্য আমি শর্ত দিই, খবরদার আমার ক্লাসে বসবে যারা ফাজিল পাশ করেছ, অনার্স পাশ করেছ, হেদায়া পড়েছ, মেশকাত শেষ করেছ, এরা বসবে। কিন্তু তোমরা, তবে আমি আমার সিনিয়র ম্যান যারা আছেন ওনাদের খেদমতো আরজ করব, আপনারাও একটু ক্লাসের বাইরে আগে যেভাবে সময় দিয়েছেন, আপনারা এখন বয়স্ক হয়েছেন আমি জানি, যতটুকু সম্ভব আপনারা একটু ক্লাসে সময় দিবেন, ক্লাসও দিবেন, ক্লাসও তো দিচ্ছেন, ক্লাসের বাইরেও একটু আমাদের ছেলেদেরকে দেখবেন। সবাই একে অপরের জন্য দোয়া করবা। হযরতে সৈয়দুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি যখন কুফায় হাদিস আর পাকা পড়াতেন, প্রত্যেক ক্লাসে প্রত্যেক সময় কমপক্ষে চার হাজার বড় বড় আলেম থাকতেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কুফার জমিনে। মৌলা আলী মুশকিল কুশা একবার আসলেন কুফাতে, তখন তিনি কুফাকে দারুল খেলাফত রাজধানী করেন নাই, রাজধানী বানিয়েছেন আর পরে। একবার তিনি আসলেন কুফার জমিনে, এমনভাবে ওনাকে ইস্তেকবাল দিয়েছেন আব্দুল্লাহ বিন মাসউদ, চতুর্দিকে হাজার হাজার আব্দুল্লাহ বিন মাসউদের ছাত্র। ওনার ছাত্র দেখে মৌলা আলী মুশকিল কুশা আশ্চর্য হয়ে গেলেন, এগুলো সব আপনার ছাত্র? আব্দুল্লাহ বিন মাসউদকে বললেন, মাশাআল্লাহ, আপনি তো কুফাকে, আইবিন মাসউদ, আপনি তো কুফার জমিকে কনজুল ইমান বানিয়ে দিয়েছেন। এটা এখন শুধু কুফা ইসলামী শহর নয়, এটা তো বলদুল আলম, এটা তো আপনি আলমের ভান্ডার বানিয়ে দিয়েছেন। ইমাম বুখারী থেকে সহিহ বুখারী পড়েছেন নব্বই হাজার, এটা কৌলে মশহুর, আরো অন্য কৌল আছে। নব্বই হাজার ওই যুগের আলেমরা ইমাম বুখারী থেকে সহিহ বুখারী পড়েছেন। তো তোমরা যদি আট দশজনে ক্লাস করো, এটা তো আমাদের বড়, এটা সেনশাই শ্রীকুর রাদিয়াল্লাহু তাআলা এই জামিয়াত কি জন্য দিয়েছেন? তোমরা প্রায় আমাদের মাশায়েখ হযরতের জুবান শুনো, তাকে উলামা নিকেলে, তাকে এখানে এই jamia দিয়েছে বড় ব্যবসায়ী বের হওয়ার জন্য নয়, বড় বড় ডক্টর, এখানে বড় বড় মিনিস্টার মন্ত্রী বের হওয়ার জন্য নয়, তাকে উলামা নিকেলে। এই জামিয়ার মকসদ হলো এটা, এক নম্বর আকীদা, দুই নম্বর হলো এলম, এলমে দ্বীন। এটা তোমরা খেয়াল রাখবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।